Welcome to Study Campus Classes. তোমাদের এই যে আজকে যে নিউজটা বেরিয়েছে খুবই একটা খারাপ নিউজ, এবং এই নিউজে যে আমাদের ডোমিসাইল লাগু হতে চলেছে বিহারে, সেই ব্যাপার নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং এই ভিডিওটাতে যারা ফোর পয়েন্ট জিরোতে স্টেট পাস করেছিলে আর যারা স্টেট পাস করনি, যারা স্টেটের জন্য আশা করে রয়েছো, তারা সবাই দেখবে। এবং ডোমিসাইল লাগু হয়ে যাচ্ছে, আমরা কি আর ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা কি ওখানে দিতে পাবো না? না পাবো, কিছু পার্সেন্টেজ পাবো না কি না আমাদের কেস করা উচিত? কারণ আমরা এত টাকা খরচ করে ওখানে গেছি, পরীক্ষা দিয়েছি, পাস করেছি, সার্টিফিকেট রয়েছে। এবং সেটা নিয়ে একটা আইনজীবীর সাথে আমার কথা হয়েছে, কলকাতা হাইকোর্টের এক আইনজীবীর সাথে কথা হলো, এবং সেটাও তোমাদেরকে আমি শোনাবো যে আমাদের কেস করা ঠিক হবে কি হবে না। তো ভিডিওটা সবাই শোনো। প্রথমত আমি তোমাদের যাই যে আমি তোমাদের কিন্তু প্রথম থেকে আমি বলে আসছি যে ডোমিসাইল হবে না, হবে না। এবার তোমরা বলবে স্যার আজকে তো আপনার কথাটা রইল না। দেখো, আজকে আমার কথাটা রইল না এটা আমি মানছি, কিন্তু আমি যে বলতাম না, তোমরা নিজেরা ভাবো তো, এই যে ডিলে হলো আজকের দিনে, যে ডিলে হলো পরীক্ষাটা, যদি ডিলে না হতো তাহলে কি আর ডোমিসাইলের ব্যাপারটা আসতো? আজ যেহেতু ভোটের আগের মুখে চলে আসলো, তার জন্য কিন্তু বিভিন্ন সরকার, এই যে রুলিং পার্টিতে আছে বিজেপির সাথে পাল্টুরাম, এ কখন পাল্টাবে? এখন আমি তোমাদের বলছি যে বিহারের যে ভোট আছে না, তার আগেও যে এ যে আবার এর সঙ্গে আসবে না এটা ভাবিও না, কারণ একে পুরো এর পুরো রাজনৈতিক ক্যারিয়ার শেষ, এখান থেকেই শেষ। তার ছেলে অনেক চেষ্টা করছে কিন্তু সেটা পারবে না। তো বিজেপি একে ফেসটা রেখেছে যতদিন ভোট না হয় ততদিন, তারপরে এর কিন্তু হিসাব শেষ। তো এই রুলিং পার্টিতে থাকার জন্য এই যে নাইন ফেল্থ তেজস্বী, এ কি এই মুদ্রাটাকে ধরেছিল কেন? দেখো একটা জিনিস ভাববে, রাজনীতি মানে রুলিং পার্টি যেটা বলছে তার বিপক্ষে যাও। এরাই আগে করেছিল, কিন্তু যেহেতু রুলিং পার্টি এটা আর অপোজিশন এরা, তো এরা বললো ডোমিসাইল আমরা লাগু করব। এদিকে নতুন একটা পিকে প্রশান্ত কিশোর বিহার বদলাবে, মানে ও এসে নাকি এখন বিহার বদলাবে, যেই লোকটা গোটা দেশটাকে নষ্ট করেছে। এবার বলবে স্যার একে কি করে গোটা দেশটা নষ্ট করলো?
কারণ এই লোকটাই, এই মমতা বলো, এই তোমার উদ্ধব ঠাকরে বলো, এই তোমার বিজেপির বিজেপির সরকার বলো, প্রত্যেকটা সরকারকে ভুল ভাল নীতি দিয়ে ক্ষমতায় নিয়ে এসছে। এই যে আজকের দিনে আমাদের লক্ষ্মী ভাণ্ডার, যেটা এই লোকটা জানে যে লক্ষ্মী ভাণ্ডার কত খারাপ, কিন্তু মমতাকে জিতার জন্য লক্ষ্মী ভাণ্ডারটা এনেছে। কারণ যে ওয়েস্ট বেঙ্গলের লোক মরুক, জীবনে সরকারি চাকরি পাবে না, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে খেয়ে থাকবে। তো গোটা দেশটাকে খারাপ করলো, আর এই লোকটা বলছে আমি বিহার শুধরাবো, বিহার ঠিক করব। তো এগুলো নাটক ছাড়া কিছু নয়, কিচ্ছুই করবে না, খালি ভোট পাওয়ার জন্য বড় বড় ডায়লগ দেয় যে কি বলে যেন আমি আসলে আমি নেতা মন্ত্রী হতে আসিনি। তা নেতা মন্ত্রী হতে আসিসনি তো তাহলে কেন ভোট চাইতে? সেমা সেবা সেবা করো না, বা সমাজ সেবা করো। এই সমাজ সেবা করার করার অনেক উপায় আছে। কোনোদিনও তো দেখলাম না যে কোনোদিনও ভালো মানে দেশের ভালো হবে তার জন্য কিছু কাজ করলে, কোম্পানি খুলে বসে থাকলে বিভিন্ন জায়গায়। তো এইসব লোক যখন বলল ডোমিসাইল করতে হবে, কেন? কারণ রুলিং পার্টি ছিল যে ডোমিসাইল করব না। কেন তোমরা তোমরা জানো না যে তোমাদের সরকারের যে শিক্ষামন্ত্রী আছে, কিছুদিন আগেই তো পার্লামেন্টে দাঁড়িয়ে বলল যে আমরা এরকম কোনো ডোমিসাইল নিয়ে ভাবছি না। আজকে নীতিশ কুমার টুইট করা দেওয়াতেই অনেকজন বলবে আমি বলছিলাম না যে ডোমিসাইল হবে, আমি বলছিলাম না ডোমিসাইল হবে। এটা আসলে কিছু না, এটা আসলেই অপোজিশনের শিকার আমরা। তো যাই হোক, যেটা হয়ে গেছে, এবার কথা হলো যে এখানে কি আছে আগে আমরা ওটা দেখে নিই, ঠিক আছে? না দেখে, এটা ছিল আজকে নীতিশ কুমারের টুইট, ঠিক আছে? এই নীতিশ কুমারের টুইটটা আজকে আমরা পড়ব। কি বলছে দেখো, বাংলায় করেছি যে নভেম্বর দু হাজার পাঁচ সালে একটা শিক্ষা নীতি হয়েছিল ওদের, ওই শিক্ষানীতি সর মানে ওই সময়ের নীতি থেকে কিছু চেঞ্জ করবে, ওটাই বলছে যে নভেম্বর দু হাজার পাঁচের সরকার গঠনের পর থেকে এই গণশিক্ষা ব্যবস্থার সংশোধনের জন্য ক্রমাগত কাজ করছে। ভুল কথা, কিছুদিন আগেই বলো শিক্ষামন্ত্রী যে আমরা ওগুলো নিয়ে ভাবছি না, ফোর পয়েন্ট জিরো ডোমিসাইল হবে না। শিক্ষা ব্যবস্থার সুসংবদ্ধকরণের জন্য প্রচুর সংখ্যা শিক্ষকের নিয়োগ করা হয়েছে। হ্যাঁ, এটা ঠিক বলেছে যে প্রচুর শিক্ষক নিয়োগ করা হয়েছে। তারপরে কি, শিক্ষকদের বহালিতে বিহারের বাসিন্দাদের ডোমিসাইল যে অগ্রাধিকার প্রদানের উদ্দেশ্যে শিক্ষা বিভাগের সংশ্লিষ্ট নিয়মের প্রয়োজনীয় সংশোধনের নির্দেশ দেওয়া হচ্ছে। এইটি ফোর পয়েন্ট জিরোর থেকে প্রয়োগ হবে। দেখো কি বলে দিল যে একটা আমরা নির্দেশ দিয়েছি যে দু হাজার পাঁচ সালের যে নীতিটাকে চেঞ্জ করার, মানে ডোমিসাইল যে নীতিটা ছিল যে ইন্ডিয়ার যে কেউ দিতে হবে, সেটাকে চেঞ্জ করার কিছু আমরা নির্দেশ দিয়েছি। কি করবে কিছু বলেনি এখনও। এবং টিআরই ফোরের এবছর দু হাজার পঁচিশে এবং টিআরই ফাইভ দু হাজার ছাব্বিশের উত্তর মানে উত্তর দেওয়া হবে, মানে লাগু হবে এক কথায়, বাংলা করা হয়েছে, চেঞ্জ হয়েছে। তো আসলে দেখো এদের অকাত নেই, এদের পরীক্ষা নেওয়ার অকাত নেই, এরা তো পুরো জুমলা করছে, এটা পুরো মানে ঢপ দিচ্ছে। কেমন করে বলো তো? এই যে বলছে না শিক্ষামন্ত্রী এখনো পাগলটা বলছে যে ভোটের আগে নেব, ভোটের আগে নেব, পাগল জানি না যে এখন ভোটের আগে সম্ভবই না। তো এত কিছু বলছে কেন জানো? কারণ ওই যে বললাম তোমাদের যে ওখানে স্ট্রং পার্টি এখন অনেক, আগে ছিল শুধু লালুর পার্টি, এখন কিন্তু ওই জনস্বরাজ পিকে পার্টিও কিন্তু ভালো ভোট পাবে, ঠিক আছে, কারণ মাথাটা খেয়ে নিয়েছে বিহারের লোকের। এবার কথা হলো যে এগুলো ফোরটা হতে পারছে না, এমনি ওদের টাকার প্রবলেম হয়েছে। এই যে bpsc four point zero না হওয়ার কারণ হচ্ছে বিজেপির এটাই যে ওদের টাকা হচ্ছে না যে এত আট টিচার নেব। তো এটা তার তোমরা মাথায় রাখবে, সরকার যদি না আসে, আর সরকার আসলেও কিন্তু বিজেপি আর এর মধ্যে কিন্তু ঝামেলা হবে। সরকার ধরো বিজেপির আসলো কার সাথে, ইয়ের সাথে, নীতিশের সাথে, তখন কিন্তু পরীক্ষার ডিলে হবে। আর যদি সরকার চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু বলা যাবে না কবে পরীক্ষা হবে। যতই বলুক ভোটের পর পরীক্ষা হবে, ভোটের পরীক্ষা হবে, কারণ কারণটা হচ্ছে সরকার ফোর পয়েন্ট জিরো বুঝে গেছে ব্যাপারটা, যে একে নিয়ে আমাকে খেলতে হবে, আর এখন বিরোধীরা যেন না খেলতে পারে তার জন্য আমাকে এমন এমন কিছু দিতে হবে। আজকেই আন্দোলন ছিল, আন্দোলনের দিনে এগুলো নীতিশ কুমার, আসলে নীতিশ কুমারের নিজের তো জ্ঞান থেকে বের হয়নি, এগুলো করানো হচ্ছে। তো যাই হোক, তো এটা করবে। এবার কথা হলো যে কত পার্সেন্ট ডোমিসাইল নির্দেশ দেওয়া হয়েছে। দেখো ভালো করে নির্দেশ করে দিয়েছি এরকম বা কোনো ল করে দেওয়া হয়েছে এরকম না, নির্দেশ দেওয়া হয়েছে। এবার বিভিন্ন তোমরা জায়গাতে পাবে দশ পার্সেন্ট, কোথাও পাবে পনেরো পার্সেন্ট, কোথাও পাবে হান্ড্রেড পার্সেন্ট, কোথাও পাবে পাঁচ পার্সেন্ট। দেখো এগুলো যতক্ষণ না ল বের হচ্ছে ততক্ষণ না বলা যাবে না কি করবে, ঠিক আছে। এবার কথা হলো যে আমি তোমাদের যেটা আমি বলছিলাম যে কেসের ব্যাপারটা, যে কেস করা যাবে কি না। দেখো প্রথমত আমি যখন একজন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেটের সাথে কথা বললাম যে আমরা ওয়েস্ট বেঙ্গলের বহুত ছেলে বিহারে এরকম, কারণ বিহারে এর আগে চাকরি পাওয়াতে অনেক ছেলে পরীক্ষা দিয়েছিল এবং তারা স্টেট মানে প্রিলিমিনারি টেস্টটা পাসও করেছে, তাদের কাছে অথেন্টিক সার্টিফিকেটও আছে। তো এখন যদি না দেয় তাহলে কি হবে?
তো প্রথমত বললো যে ওটা কি ল হয়েছে? তা বললাম না, ওরা নির্দেশ দিয়েছে, বলছে যতক্ষণ না ল হয় ততক্ষণ এর সম্বন্ধে কিছু বলা যাবে না। তো এটা যেদিন ল হবে, লটাতে যদি হান্ড্রেড পারসেন্ট না দেয়, যেটা আমি এটা বলিনি, এটা আমি নিজের জ্ঞান থেকে কনস্টিটিউশন থেকে বলছি, যদি হান্ড্রেড পারসেন্ট ওয়েস্ট বেঙ্গলের বা ডোমিসাইল লাগু করে দেয় তাহলে কিন্তু কেস করা যাবে। কারণ আমরা তাহলে কী জন্য, আমাদের কি শখ ছিল ফোর বিপিএসসি স্টেট মানে স্টেটটা দেওয়া, বিহারে সার্টিফিকেট আনতে যাওয়া, পরীক্ষা দিতে যাওয়া, এগুলো কি আমাদের শখ ছিল? তাহলে তার জন্য কিন্তু আমাদের কেস খাবে ওরা যদি হান্ড্রেড পারসেন্ট লাগু করে দেয়। আর যদি কোনো পার্সেন্টেজ করে দেয় তাহলে সেটা বলা মুশকিল। সেটাও করতে পারো তুমি, যে যখন আমরা করেছিলাম ফর্ম ফিল আপ করেছিলাম, দেখো একটা আমাদের সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে যখন একটা নোটিফিকেশান বের হয় তার নিয়ম অনুযায়ী পরবর্তীতে চেঞ্জ করা যাবে না। কিন্তু যখন আমরা স্টেটটা দিয়েছিলাম আমরা তো তাই দেখেই দিয়েছিলাম যে আমরা বিহারে পরীক্ষা দিতে পাবো তার জন্য। কিন্তু আজকে যদি না দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা সেটা নিয়েও কেস করতে পারি। এবং তার সাথে সাথে আজকে আমরা হয়তো ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা চুপ করে থেকে যাব, ইউপির ছেলেরা কিন্তু চুপ করে থাকবে না, রাজস্থানের ছেলেরা কিন্তু চুপ করে থাকবে না। আমরা দেখব যদি সবগুলো রাজ্য মিলে যদি কেস করার পসিবিলিটি থাকে বা ওই রকম সবারই সাথে কথা বলবো, যদি ওই রকম মানে পাই তাহলে কেস করা যাবে, এবং না হলে আমরা নিজেরাই করব এবং ওয়েস্ট বেঙ্গলের, এবং তার সাথে সাথে তোমাদের সাথে থাকতে হবে। দেখো এটা তোমাদের সাথে থাকতে হবে, কারণ এটা লড়াই বিহারিরা যখন নিজের লড়াই নিজেরা লড়ে নিচ্ছে তাহলে আমরাও কেন লড়বো না? আমরা সে আমরা বসতে পাবো কি পাবো না সেটা তো পরের ব্যাপার, আমরা তো কেস করব যদি না বসতে পাই হান্ড্রেড পারসেন্ট। এবার কিছু পার্সেন্টেজ দিলে সেখানে হয়তো কিছু বলা যাবে না, সেটা পরেই যেটা অ্যাডভোকেট তার সঙ্গে কথা হবে, ঠিক আছে? তো তোমরা এখন এই মুহূর্তে এটাকে নিয়ে বেশি করিও না, কেন? কারণ সামনে আমাদের সেপ্টেম্বর মাসে আমাদের এসএলএসটি রয়েছে, এই এসএলএসটিটাকে ভালো করে দেওয়া যাক, কারণ বিপিএসসিটা বুঝতে পারছো এখন কি কোন জায়গাতে চলে গেল, তাহলে এসএলএসটিটা এখন ভালো করে পড়ো। তো এই জন্য আমি তোমাদের বলবো যে কে কি বলেছিল এস ডোমিসাইল হবে কি হবে না সেগুলো সবগুলো ছেড়ে এখন এসএলএসটিটা পড়াশোনা করো। যদি এসএলএসটিটা পড়ো, সাত তারিখ চোদ্দো তারিখের পরে কোনো নীতি আসে তাহলে অবশ্যই আমরা তোমাদেরকে জানাবো। যদি কেস করতে হয় তাহলে তোমরা তোমাদের সাপোর্ট, যদি তোমরা সাপোর্ট করো তাহলে অবশ্যই কেস করতে মানে রাজি আছি, এবং সব টিচার আরও যারা যারা টিচার আছে তাদের সাথে কথা বলে, এবং ইউপিতে যারা টিচার আছে বা ইউপির যারা স্টুডেন্ট আছে তাদের গ্রুপ করে তাদের সাথে পুরো এক হয়ে একটা কেস করার পসিবিলিটি আমরা মানে রাখবো, সম্ভাবনা আছে। তো ওই জন্য তোমরা এখন এসএসসি এসএলএসটির দিকে ফোকাস করো যেন ওটা না নষ্ট হয়। তো এইটুকু আজকে আমার বলার ছিল, তোমরা বেশি প্যানিক হবে না, প্রচণ্ড প্যানিক হয়ে গেছো। আজকে আমি তোমাদেরকে চারটা থেকে পড়াচ্ছি, না টিফিন করে আমি তোমাদের ভিডিওটা বানাচ্ছি আজকে।
তার জন্য যে তোমরা অনেক প্যানিক হয়ে গেছো, প্রচুর মেসেজ আসছে এবং আমি কি বাধ্য হয়ে গ্রুপগুলোকে মানে মেসেজ করা বন্ধ করে দিয়েছি, এত মেসেজ করছে। তো চলো, thank you, আজকে আমার এইটুকুই ছিল।